তো এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট টিকিয়ার মতন, কিন্তু এটা টিকি না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি কাঁচকলা আলু সিদ্ধ করেছিলাম বড়া বানাবো বলে, তারপরে ভাবছি না ডিপ ফ্রাই করলে একদম এমনি উপবাসের দিন শরীর খারাপ করতে পারে। দেখো ভেঙে গেল উল্টাতে গিয়ে, এত সফট না, তো শরীর খারাপ করতে পারে। তেলে ভাজাটা আলু ভাজাটা যা খাওয়া হয়েছে আজকে, তাই ভাবলাম অল্প অল্প সামান্য ঘি বা তেল দিয়ে একটু এই কলার একটু টিকির মতন বানানো যাক। এটার মধ্যে হচ্ছে আমি এক্সট্রা করে কাঁচকলা আর আলু তো সকালেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এই কাঁচকলাগুলো ছিল আমাদের গাছের, তো এক কাঁদি গাছ থেকে কেটেছিলাম, তো সেই কলাই তিন চারটে ছিল, আর আজকের একাদশীতেও কাজ হয়ে গেছে। তো এই দেখো এর মধ্যে কাঁচকলা আছে, আলু আছে, তার সাথে আমি কাঁচা লঙ্কা, কারি পাতা, একটু করে হিং, গোটা জিরে, আদা, তার সাথে একটু করে গাজর আর একটু করে বিট গ্রেট করে দিয়েছি, যাতে দেখতে কালারফুল লাগছে না বেশ, আর খেতেও কিন্তু খুব টেস্টি আর হেলদি আছে। তো বাচ্চাদের দিয়ে দিয়েছি, আর তার সাথেই অল্প অল্প করে ঘি দিয়ে একটু একটু করে মানে ব্রাশ মানে ইয়ে করে দিচ্ছি, অল্প অল্প সামান্য সামান্য, যাতে এটা লেগে না পড়ে একদম। তো বাচ্চাদের তো অলরেডি বানিয়ে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমি এই বাদ বাকি কটা আছে বানিয়ে নিই, ঠিক আছে। তো এটা পরোটার মতন হয়ে।